আরেফিন শুভ অভিনীত বাংলা চলচ্চিত্র পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী হচ্ছে 2013-তে মুক্তিপ্রাপ্ত একটি বাংলাদেশি প্রণয়ধর্মী নাট্য চলচ্চিত্র। চলচ্চিত্রটি পরিচালনা করেছেন সাফি উদ্দিন সাফি এবং প্রযোজনা করেছেন ফ্রেন্ডস মুভিজ ইন্টারন্যাশনাল কোম্পানি। চলচ্চিত্রটির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, জয়া আহসান, আরেফিন শুভ, রাজ্জাক, আনোয়ারা দিতি ও আরও অনেকে। এটি শাকিব খান জয়া আহসান জুটির প্রথম চলচ্চিত্র। এটি শাকিব খান অভিনীত 200তম চলচ্চিত্র। চলচ্চিত্রটি দৃশ্যায়ন করেছিলেন আগস্ট 2012 সালে এবং জুন 2013-তে শেষ হয়। 16 অক্টোবর 2013 সালে ঈদুল আজহায় চলচ্চিত্রটি মুক্তি পায়। চলচ্চিত্রটি দর্শক সমালোচকদের কাছ থেকে বেশ প্রশংসিত হয়। ছবির দৃশ্যায়ন করা হয়েছে মালয়েশিয়া এবং বাংলাদেশের বিভিন্ন স্পটে। চলচ্চিত্রটি 21টি সিনেমা হলে 10 সপ্তাহ ধরে চলেছে। পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2013 সালের সর্বশ্রেষ্ঠ ব্যবসা সফল চলচ্চিত্র। শাকিব খান, জয়া শিকদার নামে জয়া আহসান, জারা হক, আরেফিন শুভ, সাকিব আহমেদ, লামিয়া মিমো, মিঠু শিকদার, রাজ্জাক, সামাদ শিকদার, আনোয়ারা রোকেয়া বেগম, পারভীন সুলতানা দিতি, নিশাত শিকদার, সুব্রত ডক্টর শামসুল ইসলাম, সাজু খাদেম সেন্টু। সঙ্গীত গান ও প্রিয়া আমি তোমার হতে চাই, আমি নিঃস্ব হয়ে যাব, আকাশ হতে চাই, এক মুঠো রোদ্দুর, হ্যামিলনের পাগলাবাঁশি, প্রেমের তাজমহল, প্রিয়া আমি তোমার হতে চাই। সেরা অভিনেতা শাকিব খান এই মুভির জন্য বিজয়ী। সেরা অভিনেত্রী জয়া আহসান বিজয়ী। সেরা অভিনেতা আরেফিন শুভ মনোনীত। সেরা গায়ক চন্দন সিনহা মনোনীত। সেরা গায়িকা দিনা জান্নাত মুন্নি মনোনীত। সেরা গায়িকা ন্যান্সি বিজয়ী। অগ্নি। অগ্নি মুভি 2014 সালে মুক্তি পায়। অগ্নি ইফতেখার চৌধুরী পরিচালিত 2014 সালের একটি বাংলাদেশি চলচ্চিত্র। মাহিয়া মাহি, আরেফিন শুভ, মিশা সওদাগর এই চলচ্চিত্রে প্রধান চরিত্রে অভিনয় করেছেন। জাজ মাল্টিমিডিয়া এই চলচ্চিত্র প্রযোজনা করেছেন। অগ্নি বাংলাদেশের একটি সর্বোচ্চ বাজেটের চলচ্চিত্র। অগ্নির অক্টোবর 2013-এ মুক্তি থাকার কথা থাকলেও পোস্ট প্রোডাকশনের কারণে মুক্তির তারিখ পিছিয়ে 14ই ফেব্রুয়ারি 2014 ঠিক করা হয়। অগ্নির প্রথম দর্শন 17 অক্টোবর ফেসবুকে মুক্তি দেওয়া হয়। প্রথম দিনে 2 লক্ষের বেশি বার দেখা হয়। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এটি সর্বোচ্চ। অগ্নির পূর্ণ ট্রেইলার ফেসবুকে 1 ডিসেম্বর মুক্তি দেওয়া হয় এবং ট্রেইলার 10 লক্ষ বারের মতো দেখা হয় প্রথম সপ্তাহে। অগ্নি পুরোপুরি থাইল্যান্ডে চিত্রায়ন করা হয়েছে। অগ্নির ট্রেইলার সামাজিক যোগাযোগ সাইটগুলোতে প্রবল প্রতিক্রিয়া পায়।
অগ্নি 2011 সালের ফরাসি অ্যাকশন চলচ্চিত্র কলম্বিয়ানা এর পুনর্নির্মাণ। পরিচালক ইফতেখার চৌধুরী, প্রযোজক আব্দুল আজিজ, রচয়িতা আব্দুল জহির বাবু। কাহিনী সংক্ষেপ। অগ্নি চলচ্চিত্রটি মুক্তি পায় 14 ফেব্রুয়ারি 2014। দেশ বাংলাদেশ, ভাষা বাংলা, নির্মাণ ব্যয় 1.5 কোটি, আয় 2.5 কোটি। তানিশা থাইল্যান্ডে মানে মাহিয়া মাহি থাইল্যান্ডের ছদ্মবেশী হত্যাকারী। সে আন্ডারওয়ার্ল্ডের বড় অপরাধীদের হত্যা করে। তানিশাকে থাইল্যান্ডের সবাই the killer one বলে জানেন, কিন্তু কেউ তাকে চিনে না। আইনাল মিশা সওদাগর থাইল্যান্ডের সবচেয়ে বড় আন্ডারওয়ার্ল্ড ডন। আইনাল তানিশাকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। ড্রাগন আরেফিন শুভ, ড্রাগন চরিত্রে অভিনয় করে আরেফিন শুভ থাইল্যান্ডের সবচেয়ে দুঃসাহসী ফাইটার, তিনবার ওয়ার্ল্ড বক্সিং চ্যাম্পিয়ন। আইনাল তানিশাকে মারার মিশন নিয়ে ড্রাগনকে পাঠান। মিশনের মাঝে ড্রাগন একটি মেয়ের প্রেমে পড়ে, কিন্তু পরে জানতে পারে তার প্রেমিকা হচ্ছে তানিশা। মাহিয়া মাহি তানিশা চরিত্রে অভিনয় করেন। আরেফিন শুভ শিশির বা ড্রাগন চরিত্রে অভিনয় করেন। আলীরাজ গুলজার মিশা সওদাগর হায়দার চরিত্রে অভিনয় করেন। ড্যানি সিটক ডন, শিবা শানু, ইফতেখার চৌধুরী, কাবিলা মামা, পূজা চেরি রায়, কিশোরী তানিশা। তারকাটা আরিফিন শুভর আরেকটি উল্লেখযোগ্য চলচ্চিত্র তারকাটা মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত 2014 সালে বাংলাদেশে মারপিটধর্মী অপরাধমূলক চলচ্চিত্র। আরিফিন শুভ, বিদ্যা সিনহা সাহা মিম এবং মৌসুমী এই চলচ্চিত্রের মূল ভূমিকায় অভিনয় করেন। চলচ্চিত্রটির প্রযোজনা করেছেন শুক্লা বণিক, পরিবেশনায় ছিল জাজ মাল্টিমিডিয়া। এটি মোহাম্মদ মোস্তফা কামাল রাজের তৃতীয় চলচ্চিত্র। শ্রেষ্ঠাংশে অভিনয় করেন আরিফিন শুভ, বিদ্যা সিনহা মিম, মৌসুমী। সুরকার আরিফিন রুমি, প্রযোজনা পিংপং এন্টারটেইনমেন্ট, পরিবেশক জাজ মাল্টিমিডিয়া। মুক্তি 6 জুন 2014। আরিফিন শুভ ইব্রাহিম, বিদ্যা সিনহা সাহা মিমের চরিত্রের নাম চাঁদ, আরিফা পারভীন মৌসুমী ছিলেন, লুবাবা দিয়া ছিল। আরিফিন শুভর আরেকটি মুভি কিস্তিমাত। আশিকুর রহমান পরিচালিত 2014 সালের বাংলাদেশি অ্যাকশন চলচ্চিত্র। এটি আশিকুর রহমান পরিচালিত দ্বিতীয় চলচ্চিত্র। এই ছবিতে অভিনয় করেছেন আরিফিন শুভ, মিশা সওদাগর এবং টাইগার রবি। চলচ্চিত্রটি টাইগার মিডিয়া লিমিটেড ও দি অভি কথাচিত্র যৌথভাবে প্রযোজনা করেছেন। কিস্তিমাতের 1 মিনিট দৈর্ঘ্যের টিজার 6 মে 2014-তে ইউটিউবে মুক্তি পায়।
পরিচালক আশিকুর রহমান, প্রযোজক কামাল হোসেন, রচয়িতা কাশেম আলী দুলাল, শ্রেষ্ঠাংশে আরেফিন শুভ, আঁচল, মিশা সওদাগর, সুরকার শওকত আলী ইমাম। কাহিনী: একজন পুলিশ কর্মকর্তা একেবারেই খামখেয়ালি, কাজকর্মে তেমন মন নেই, কিন্তু এই ব্যক্তি একসময় অসম্ভব সাহসী হয়ে ওঠেন, অসাধারণ বুদ্ধিমত্তার পরিচয় দেন, তার বুদ্ধির কাছে হার মানে অন্যরা। কুশীলবে আরফিন শুভ, দুর্জয়, আঁচল, প্রিয়া, মিশা সওদাগর, লায়ন রবি, টাইগার রবি, সুব্রত, রেবেকা রউফ, কানিজ, আফজাল শরীফ, হারুন কিসিঞ্জার। ছুঁয়ে দিলে মন মুক্তি পায় 2015 সালে। একটি বাংলাদেশের প্রণয়ধর্মী চলচ্চিত্র। এটি এশিয়াটিক ধ্বনিচিত্র ও মনফড়িংয়ের যৌথ প্রযোজনায় পরিচালনা করেন শিহাব শাহীন। প্রধান চরিত্রে অভিনয় করেন আরেফিন শুভ, জাকিয়া বারী মমো, ইরেশ যাকের, মিশা সওদাগর প্রধান সহায়ক ভূমিকায় অভিনয় করেছেন। এতে একটি শৈশব প্রেমের গল্প রয়েছে যা হৃদয়পুরে ঘটে। কীভাবে দুটি প্রেম বড় হওয়ার সাথে সাথে আলাদা হয়ে যায়। 10ই এপ্রিল চলচ্চিত্রটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। কাহিনী: চলচ্চিত্রটি হৃদয়পুরের ছেলে আবির এলাকার বড় ভাইয়ের প্রেমে সাহায্য করতে গিয়ে টিনেজার আবিরের পরিচয় হয় নীলার সাথে। সেই সময়ে দুজনের মধ্যে ভালো লাগা তৈরি হয়, কিন্তু এরপরে ঘটে কিছু বিচ্ছিন্ন ঘটনা। তারা হয়ে যায় আলাদা, দুজন দুজনের কাছ থেকে অনেক দূরে। 12 বছর পর একদিন হরতাল অবরোধের বদৌলতে দুজনের দেখা হয়ে যায়, কিন্তু এই 12 বছরে বদলে গেছে অনেক কিছু। এই বদলে যাওয়া ব্যাপারগুলো নিজেদের আয়ত্তে আনতে যুদ্ধে নামে আবির, আর সেই যুদ্ধে গোপনে সাহায্য করে অদ্ভুত সিদ্ধান্তহীনতায় ভুগতে থাকা নীলা। মূলত এখান থেকে শুরু হয় ছুঁয়ে দিলে মন সিনেমার গল্প। ওয়ার্নিং। ওয়ার্নিং সাইফুদ্দিন সাফি পরিচালিত 2015 সালের মারপিটধর্মী নাট্য চলচ্চিত্র। ম্যাপল ফিল্মসের ব্যানারে ছবিটি প্রযোজনা করেছেন টপি খান। এটি টপি খান প্রযোজিত প্রথম চলচ্চিত্র। চলচ্চিত্রটি পরিবেশনা করেছে জাজ মাল্টিমিডিয়া। চলচ্চিত্রটি পরিবেশন করেছে জাজ মাল্টিমিডিয়া। ছবিটির চিত্রনাট্য করেছে আবদুল্লাহ জহির বাবু। এতে অভিনয় করেছেন আরিফিন শুভ, মাহিয়া মাহি, মাসুম পারভেজ রুবেল, মিশা সওদাগর। প্রযোজক টপি খান, রচয়িতা আবদুল্লাহ জহির বাবু, শ্রেষ্ঠাংশে আরিফিন শুভ, মাহিয়া মাহি, মাসুম পারভেজ রুবেল, মিশা সওদাগর। সুরকার শওকত আলী ইমন। সম্পাদক তৌহিদ হোসেন চৌধুরী। প্রযোজক কোম্পানি ম্যাপলস ফিল্ম। পরিবেশক জাজ মাল্টিমিডিয়া। মুক্তি 2001 মে 2015। স্থিতিকাল 135 মিনিট। দেশ বাংলাদেশ। চলচ্চিত্রটি 9 জানুয়ারি 2015 মুক্তি পাওয়ার কথা থাকলেও বিশ্ব ইজতেমা ও 2015 ক্রিকেট বিশ্বকাপের কারণে পিছিয়ে 1 মে 2015 মুক্তি দেওয়া হয়। কাহিনী সংক্ষেপ: পাচারকারীদের হাত থেকে শিশুদের উদ্ধার করে ডিসিডিবি মুরাদ হাসান। এরই মধ্যে থানায় ফ্যাক্স আসে ডক্টর মাসুদকে কিডন্যাপ করা হবে। কিডন্যাপের কিছু।